আজকে আমরা সকাল সকাল মা বেটি মিলে বাজারে বেরোচ্ছি, অনেক জিনিস কিনবো আমরা কিন্তু। আর বাবি সমস্ত কিছু পয়সা দেবে, বাবির কাছে তিন হাজার টাকা ছিল না, সেই কুপনের টাকাগুলো সেইগুলো দিয়ে বাজার হবে আজকে। চলো, আজকে বাজারে তো ভিড়, তার সাথে মিষ্টির দোকানে দেখো কেমন লম্বা লাইন, লাইন দিয়ে মিষ্টি কিনতে হচ্ছে। এটা আমার গো সুমন। এইদিকের বাজার সমস্ত কিছু করা হয়ে গেল, মিষ্টি টিষ্টি সব কেনা হয়ে গেছে। এবার ওই দিক থেকে ফল আর মুদিখানা বাজার করে বাড়ি যাবো। আর হাঁটতে পারছি না জানো তো, এত গরম, তার উপরে এত ভিড়, রোদ্দুর তো পা বাড়াতেই পারছি না, সেই জন্য টোটোই ধরে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল মা বেটি মিলে বাজার গেছিলাম, বাজার টাজার করা হয়ে গেছে। আর আজকে বাজারে যেমনি ভিড়, ওরে বাপরে বাপ, তার উপরে আবার একদিন ওয়েদারটা এত ভালো ছিল, আজকে আবার সকাল সকাল রোদ্দুর উঠে গেছে, গরমে পুরো ভেপসে গেলাম। মানে যে দোকানেই যাচ্ছি জানো তো, সেই দোকানেই লাইন, লাইন কাটিয়ে তারপরে জিনিসপত্র কিনতে হচ্ছে। যাওয়ার সময় তো টোটো পেলামই না, যাওয়ার সময় হাঁটতে হাঁটতে গেছিলাম, আর আসার সময় টোটো করে আসলাম। সেই টোটোতে আসাও যা না আসাও তাই, মানে টোটো যেন এগোচ্ছেই না এগোচ্ছেই না, একটু একটু করে, এত বাইক, এত ছোটো ছোটো গাড়ি, কি আর বলবো। ওকে নিয়ে গেছি, আরও ভয় লাগছে। তো যাই হোক, যে কটা বাজার করার ছিল নিয়ে এসেছি। আজকে তো নীল পুজো, আর নীল পুজো আমাদের মধ্যে রয়েছে, মাদেরকে উপোস রাখতে হয়। উপোস রাখতে হয় বলতে যারা সারাদিন পারে পারে, একেবারে যখন পুজো হয় তখন অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে প্রসাদ খেয়ে জল খায়। আর যারা না পারে ওই বাড়ি বসেই একটুখানি ঠাকুরকে পুজো টুজো দিয়ে তারপরে ওই লুচি টুচি এসব খেতে হয়, একদম নিরামিষ খাবার টাবার, কোনো ভাত টাত খেতে হয় না। তো সেটাই আমি করি প্রতি বছরই, কিন্তু এবছর মন্দিরেও বোধহয় আর যাওয়া হলো না, কেননা কোনো ফলের দোকানে জানো তো আমি অনেকগুলো ফলের দোকানে খুঁজলাম, কোনো ফলের দোকানে না আমি বেল পেলাম না কাঁচা আম পেলাম, কোথাও পেলাম না, তো মনটা খারাপ হয়ে গেল। তো এই বছর আর পুজো দিতে যাওয়া হচ্ছে না, একে তো রোদ্দুরে পাপা নেই, রোদ্দুরে পাপা থাকলে খুঁজে খুঁজে আমাকে সমস্ত পুজোর জিনিসগুলো এনে দিতে পারতো, কিন্তু আমি আর ওকে টেনে টেনে কত জায়গায় খুঁজবো বলো। তো আমার পক্ষে এবছর আর সম্ভব হচ্ছে না, ঘরে বসে ঘরের ঠাকুরকে একটু পুজো দিয়ে নেবো, তারপরে ওই নিরামিষ খাবার দাবার খাবো না মাম্মা, তাই না?
আইসক্রিম কোথায়?
আর যখন থেকে বাজারে গেছি ওর আইসক্রিম লাগবে, রোজ রোজ আইসক্রিম খাওয়া ভালো বলো এই গরমে?
হুম।
এই গরমে আইসক্রিম খেলে রোদে থেকে এসে ঠান্ডা লেগে যাবে না বলো?
না।
এই হচ্ছে আজকের বাজারপাতি, মা বেটু মিলে করে আনলাম। এখানে রয়েছে একটা ফিনাইলের বোতল, এখানে রয়েছে মিষ্টি রসগোল্লা পান্তুয়া, যদিও বড় রসগোল্লা ফিনিশ, দোকানে একটাও নেই আর। এখানে একটু দই নিয়েছি, মিষ্টি দই, এটা দুপুরবেলা খাওয়ার জন্য। এক প্যাকেট দুধ, দু প্যাকেট বিস্কুট, এখানে দুটো ব্রাশ রয়েছে, একটা রিফাইন অয়েল, একটা সর্ষের তেল, আর এখানে রয়েছে আমার একটা ধুনুচি। আমার ধুনুচিটা ভেঙে গেছে, তো কয়েকদিন যাবত ধুনো দেওয়াই হচ্ছে না, ধুনুচি। আর এখানে নিয়েছি কয়েক প্যাকেট কর্পূর, ধুনোর মধ্যে কর্পূর দিলে এত সুন্দর একটা গন্ধ আসে, মনটা ভরে যায়। তো এই হচ্ছে আজকের বাজার। আজকে তো আর আইসক্রিম কিনিনি, কিন্তু যখন থেকে বাড়ি এসেছি আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, সেই দিনের কিনে আনা একটা আইসক্রিম ছিল, এই দেখো এই আইসক্রিমটা এখন দেবো ওকে।
খুশি হয়েছ? আইসক্রিম খেয়ে কিন্তু অনেক জল খেতে হবে।
ঠিক আছে মা।
হ্যাঁ, আমাকে দেবে না? শোনো, এখন কিন্তু আইসক্রিম খাচ্ছ, দুপুরে কিন্তু মিষ্টি দই খাওয়া হবে না।
আম্মা আমি নিজে যাবো।
টেস্টি। নিজে স্নান করতে যাবার আগে গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দিলাম। সকাল সকাল এত রোদ্দুর উঠে গেছে, আর যেহেতু কালকে বিকেলবেলা জল দেওয়া হয়নি, বৃষ্টি হবে হবে করে জল দিইনি, তো আজকে সকাল সকাল সব গাছগুলোকে ভরে ভরে জল দিয়ে দিয়েছি, একেবারে স্নান করিয়ে দিয়েছি। তার সাথে মাছগুলোকে খাবারও দিয়ে দিলাম। তো ভালো করে জল দিয়ে দিয়েছি, নিশ্চিন্ত। বিকেলে আসলেও হবে, না আসলেও হয়ে যাবে। প্রতিটা গাছকে বেশ ভরে ভরে সুন্দর করে জল দিয়ে দিলাম। টমেটো গাছটার অবস্থাও খুব করুণ, কেননা শীতকালীন গাছ তো এগুলো, গরমে হয়তো আর হবে না। কিন্তু গাছে এখনও নয় নয় করে কিন্তু অনেকগুলো টমেটো রয়েছে, দেখো। নতুন করে হয়তো আর হবে না, কিন্তু পুরনো টমেটোগুলো এখনও রয়েছে। আর ক্যাপসিকামগুলোও আমি আর তুলিনি, গাছের ফল গাছেই থাকুক। কিন্তু আজকে ভাবছি এই গোলাপের মধ্যে থেকে একটা গোলাপ তুলবো ঘরের ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। কালারটা যা মিষ্টি হয়েছে না, সাদা আর গোলাপি মিশিয়ে খুব সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও না বেশ সুন্দর। প্রত্যেকটা গাছকে ভালো করে স্নান করিয়ে তো ঠান্ডা করলাম, কিন্তু এবার যদি আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকি আমি মাথা ঘুরে পড়ে যাবো, এত রোদ্দুর। ওই বিকেলের কাজটা কমানোর জন্য, আর তাছাড়াও কালকে যেহেতু বিকেলবেলা জল দেওয়া হয়নি, গাছগুলো না পুরো শুকিয়ে খটখটা হয়ে গেছিলো, সেই কারণে ভাবলাম না আগে ওদেরকেই স্নান করিয়ে আসি, তারপর নিজে স্নান করব। তো এখন নিচে যাব, স্নান করব, রোদ্দুরকেও স্নান করাবো। আর এত রোদে না ওকে নিয়ে আসিনি, ও টিভি দেখছিল, আমি তার ফাঁকে চলে এসেছি। মামা করে অনেকবার ডেকেছে, চলো এবার দেখি ছানাটা আমার কি করছে। স্নান টান করে নিয়েছি, এবার একটুখানি ঘরে সারা ঘরে একটু ধুনোর ধোঁয়া দিয়ে দেবো। ঘরের ঠাকুরকে একটু পুজো দিয়ে দিচ্ছি। তো বাইরেই দেখো ধুনোটা ধরিয়ে নিলাম, ধুনো কর্পূর সব দিয়ে দিয়েছি। চলো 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 চলো। এখন আর বরমশাইয়ের পকেট থেকে রোজ টাকা তো আর পাই না, যেদিন নিজে বাজার যায় খুচরো টাকা চেয়ে নিই লক্ষ্মীর ঘটে ফেলার জন্য। পুজো দিয়ে নিলাম, এবার একটুখানি জল খেয়ে তারপরে রান্না বসাবো। শুধু আর জল খাচ্ছি না, একটুখানি বেশ ভালো করে ঘন করে শরবত বানাচ্ছি আমার আর রোদ্দুরের জন্য। প্রথমে গুড় দিয়ে দিলাম, এখানে রয়েছে ছাতু আর এখানে রয়েছে এক ফালি লেবু। লেবু, ছাতু আর গুড় তিনটেই ভালো জিনিস গরমের জন্য।
এতটা বেলা হয়ে গেছে, কিছুই তো খাওয়া হয়নি। শরবতটা খেয়ে মনে হচ্ছে যেন আহ কি ভালো লাগছে। একটা পনেরো বাজে এখন জানো তো। আজকে রান্নাবান্না করতেও দেরি হয়ে যাবে, রোদ্দুরেরও খেতে দেরি হয়ে যাবে, সে কারণে ওকেও একটু বানিয়ে দিয়েছি। ও ছাতু শরবতটা খাওয়া তো ভালো, আর পেটটা অনেকক্ষণ ভরিয়েও রাখে। খাও খাও খাও। একেবারে একটু বেশি করে সবজিপাতি কেটে নিয়েছি। সবজিপাতি বলতে কুমড়ো, আলু আর পটল, এই তিনটে দিয়ে একটা তরকারি বানাবো, যাতে আর রাতেও কোনো তরকারি না করতে হয়। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা পুরোটাই ফোড়নের তরকারি, খেতে কিন্তু বেশ ভালোই হয়। একটুখানি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কার দুটো তেজপাতা, মশলা বলতে এটাই। আর লাগবে লবণ, হলুদ আর সামান্য চিনি। নুন হলুদ সব দিয়ে দিয়েছি। আর দেখো সবজিগুলো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপরে আর কি একটুখানি জল দিয়ে দেবো, আর ঠিক নামানোর আগে পরিমাণ মতো মিষ্টি, ব্যাস। গরম গরম লুচি, পরোটা কিংবা রুটি, এই তরকারিটা কিন্তু জমে যায়। আজকে রোদ্দুরের জন্য একেবারে সেদ্ধ ভাত করলাম, একটুখানি মুগ ডাল দিয়েছি আর ওই দু একটা সবজিপাতি আর একটু বাটার, লবণ। আজকে নিরামিষ ডে, তাই আর ডিমের অমলেট বা ডিম সেদ্ধও করতে পারছি না। পাপা আসো আসো, ঠান্ডা।
আমি খাবোই না,
কি বলছো?
আমি খাবোই না,
আজকে খেয়ে নাও, আজকে তো নিরামিষ দিন, আজকে অন্য কিছু করতে নেই। কালকে মাছ এনে দেবো, নয়তো চিকেন এনে দেবো।
তা না, আমি ঝাল চিকেন খাবো।
আচ্ছা কালকে বানিয়ে দেবো ঝাল চিকেন, তা কালকে মাটন খাবো।
না আজকে খাবো না, আজকে
আজকে খেতে নেই বাবারে, আজকে ঠাকুরে পাপ দেবে বাবা। আসো আসো আসো।
না।
শরীরে আর এক ফোঁটা শক্তি নেই, এত মাথা ঘোরাচ্ছে না। উপোস টুপোস করে যদি শুয়ে বসে থাকা যায় তাহলে অতটা কষ্ট হয় না, কিন্তু না, সমস্ত কাজ যদি করে মানে সমান তালে যদি চলতে হয় তখনই হয় সমস্যাটা। খুব খিদে পেয়ে গেছে, রোদ্দুরকে খাওয়াতে খাওয়াতে অনেকটা সময় লেগে গেল। এখানকার যেমন অবস্থা আছে তেমন থাক, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে পরিষ্কার করবো, কেননা এখন আর পারছি না, মানে খুব অস্বস্তি করছে। সকাল থেকে তো সেভাবে কিছু খাওয়া নেই, তারপর এতগুলো কাজ করলাম, রান্না বান্না করলাম। চলো এবার খেয়ে নিই, হ্যাঁ না খেলে আর পারবো না। আজকের খাবার থালা পুরো সাজানো, সুন্দর করে সাজিয়ে নিলাম দুপুরের খাবারটা। আর এই লুচিটা হচ্ছে আটার লুচি। আমি ঘরে না এখন ময়দা আনানো একদমই বন্ধ করে দিয়েছি। লুচি নিয়েছি, সাথে নিয়েছি মিষ্টি দই, মিষ্টি কুমড়োর তরকারি। যদিও এটা আমার সারাদিনেরই খাবার, রাতেও এটাই খেতে হবে। লুচিগুলো প্রত্যেক কটা লুচি ফুলেছিল, কিন্তু ওই যে একটুখানি হাওয়া পেয়েছে, রোদ্দুরকে আধ ঘন্টা ধরে খাওয়াতে খাওয়াতে আমার লুচি পুরো নেতানো লুচি হয়ে গেছে।
আমি দাও না লুচি আর দই, লুচি আর দই দাও, খাবো।
কি
বোবো
আজকে তোমার খাবারটা খেতে ভালো লাগেনি কেন?
না তো পুরো পচা। আর তুমি দই আর লিচি দাও।
ছেলের আমার খুব অভিমান হয়েছে, খুব মন খারাপ, কেননা ঘুম থেকে উঠে ছোটো মিমিকে দেখতে পাইনি। মিমি যতক্ষণ থাকবে মিমিকে এক ফোঁটা বসতে দেবে না, সেই নাচিয়ে নাচিয়ে বেড়াবে। আর এখন মিমি নেই, অমনি ওর মন খারাপ হয়ে গেছে। রিয়া তো পড়তে গেছিলো সকালবেলা, তারপরে বাড়ি চলে গেছে ও। এখন ওই ছটা দুয়ে যে ট্রেনটা বেথুয়া থেকে ওই ট্রেনটাতে আসছে। ট্রেন ঢুকে গেছে কিন্তু।
না,
একটু মুখটা দেখি, একটু মুখটা দেখি। তো উঠেই মিমির খোঁজ, মিমি কোথায় গেল? আমরা মা বেটি তো শুয়েছিলাম, তারপরে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে রোদ্দুর এবার কি খাবে?
কিছুই দেবো না, কিছুই দেবো
দুধ বিস্কুট। চলো মিমি চলে আসবে, আমরা দুধ খেয়ে নিই, মিমি চলে আসবে। চলো চলো চলো।
না।
ঢুকতে না ঢুকতে ওই দেখো বন্দুক ফাটাচ্ছে। এ ঢুকতে দে মিমিকে আগে। এইটা সঙ্গীত কাউকে পাচ্ছিল না, মা তো কাজ করছে, ও আর কাকে গুলি মারবে। ওই দেখো মিমি আসতে না আসতে বদমাইশি স্টার্ট। পাপা কি সুন্দর হয়েছে তো ড্রয়িংটা, কি এঁকেছো তুমি এটা?
স্পাইডার, স্পাইডার মানে কি জানো?
কি গো?
মাকড়সা।
তাই দেখি তো স্পাইডারটা কেমন হয়েছে।
হুম,
ও কি সুন্দর হয়েছে, ভালো করে আঁকো, ভালো করে আঁকো।
স্পাইডার আমি রসে দিয়ে মাটি কামড়াবে।
হ্যাঁ হ্যাঁ, স্পাইডার কামড়ালে আমার গায়ে ঘা হয়ে যাবে। না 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 না, প্লিজ না।
দি
আজকে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, একদিকে রোদ্দুর আর একদিকে ছোট মিমি, দুজন দুধারে, কেউ কারো দেখছে না কিন্তু। আমি শুধু দেখবো কারটা ভালো হয়েছে, আমার রোদ্দুরেরটা নাকি ছোট মিমিরটা। ছোট কি বলছো, কি বলছো?
আমারটাই ভালো হবে, আমারটাই ভালো হবে,
হ্যাঁ তোমারটাই তো ভালো হবে, আঁকো আঁকো, ছোট মিমিরটাও ভালো হবে।
শুনতে ভালো হবে না।
তোমার হাতে ওটা কি কালার?
এটা গ্রিন।
ইয়েস, কি কালার?